এই গল্পের শুরুতে আমরা ছয়জন ছেলে অ্যাঞ্জেলকে দেখতে পাই। তারা স্বর্গের নিয়ম ভেঙেছিল, যার কারণে শাস্তিস্বরূপ তাদেরকে কয়েকদিনের জন্য পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়। আর এখন তাদের কাজ হলো ভেঙে যাওয়া সম্পর্ক কিংবা পরিবারগুলোকে এক করা। এই কারণে তারা পৃথিবীতে এসে একটি রেস্টুরেন্ট ওপেন করে আর সবাই মিলে সেটা চালায়। আর এর রেস্টুরেন্টের নাম ছিল Soul Plate. যাই হোক, এদের ছয়জনের মধ্যে সব থেকে বেশি পাওয়ারফুল ছিল রেভিয়াল নামের এই ছেলেটি। সে একটি ম্যাজিকের দ্বারা পুরো রেস্টুরেন্ট একদম ঝকঝকে পরিষ্কার করে ফেলে। অন্যদিকে আমরা আমাদের ড্রামার হিরোইনকে দেখতে পাই, যার নাম ছিল সুফিয়া। সে তখন একটা স্বপ্ন দেখছিল, তবে স্বপ্নের মধ্যে সে ছোট ছিল আর তার সঙ্গে একটি ছেলেও ছিল, যার মুখ সুফিয়া ঠিকভাবে দেখতে পায় না। তখনই একটা বয়স্ক লোক এসে সুফিয়ার ঘুমটা ভাঙিয়ে দেয়। আসলে এ বয়স্ক লোকটা ছিল সুফিয়ার গ্র্যান্ডপা, আর তিনি একটি ফার্ম চালায়। আর এ লোকটি সে ফার্মেই কাজ করে। সুফিয়ার গ্র্যান্ডপা এখন অসুস্থ, এই কারণে সুফিয়াকেই ফার্মের সব কাজ করতে হয়। অন্যদিকে অ্যাঞ্জেলদেরকে দেখানো হয় অনেকক্ষণ হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কাস্টমারই তাদের কাছে আসেনি। তখনই তারা তাদের মোবাইলটা চেক করে দেখতে পায় কিছুক্ষণ পরই একটি কাপলের ব্রেকআপ হবে। ঠিক তখনই সেখানে সুফিয়া কয়েকটি বক্স নিয়ে চলে আসে। আসলে সুফিয়ার গ্র্যান্ডপা যেহেতু ফার্ম চালায়, তাই অ্যাঞ্জেলরা সেখান থেকে কিছু সবজি অর্ডার করেছিল, আর এখন সুফিয়া সেগুলোই ডেলিভারি দেওয়ার জন্য এসেছে। এদের মধ্যে মরিয়াল নামের এক অ্যাঞ্জেল সুফিয়াকে দেখিয়ে ক্রাশ খেয়ে যায়। সে তো সুফিয়ার সঙ্গে লাইন মারার চেষ্টা করে, কিন্তু সুফিয়া তাকে কোনো পাত্তাই দেয় না। তখনই এখানে রেভিয়াল চলে আসে আর সুফিয়াকে জিজ্ঞাসা করে সে কে আর কেনই বা এখানে এসেছে। এখানে রেভিয়ালের নজর সুফিয়ার গলায় থাকা একটি নেকলেসের উপরে পড়ে। রেভিয়াল নেকলেসটি দেখার জন্য যখনই ক্লোজ হচ্ছিল, তখনই সুফিয়ার মনে হয় সে যে ছেলেটাকে স্বপ্নে দেখে সেটা হলো রেভিয়াল। এদিকে রেভিয়াল সুফিয়ার গলা থেকে সে নেকলেসটা খুলে নেয়। মরিয়াল তখন সুফিয়াকে জিজ্ঞাসা করে যে এই নেকলেসটি সে কোথায় পেয়েছে। সুফিয়া বলে, এটা আমাকে আমার গ্র্যান্ডপা দিয়েছে। এটা শুনে তারা সবাই তো অনেকটা শকড হয়ে যায়, কারণ এই নেকলেসটা একমাত্র অ্যাঞ্জেলদের কাছেই থাকতো। তবে কি সুফিয়ার গ্র্যান্ডপা একজন অ্যাঞ্জেল? তারা সবাই তখন এই বিষয়টা নিয়ে ভাবতে থাকে। তখনই সুফিয়া সবাইকে তার নিজের পরিচয় দিচ্ছিল, কিন্তু রেভিয়াল তার প্রতি কোনো ইন্টারেস্ট না দেখিয়ে এখান থেকে চলে যায়। অন্যদিকে মরিয়াল এখনো সুফিয়ার সাথে লাইন মারার চেষ্টা করছিল, কিন্তু সুফিয়া তো তার দিকে একবার তাকায়ও না। তার নজর তো শুধুমাত্র রেভিয়ালের দিকেই ছিল। তারপর যখন সুফিয়া Soul Plate থেকে বের হয়, তখনই সে মনে মনে ভাবে, আমার মনে হয় এই রেস্টুরেন্টটা কয়েকটা বড়লোক বাপের বিগড়ে যাওয়া ছেলেদের, যারা টাইম পাস করার জন্য রেস্টুরেন্টটা ওপেন করেছে। তখনই এখানে রেভিয়াল এসে বলে, তুমি যা ভাবছ সেটা একদমই ঠিক না। এই কথাটা শুনে সুফিয়া অনেক অবাক হয়ে যায় আর ভাবে, আমি যা মনে মনে বললাম সেটা এই ছেলেটা কিভাবে জানলো। এই জন্য সে রেভিয়ালকে জিজ্ঞাসা করে, আমাদের কি এর আগে এক অপরের সাথে দেখা হয়েছিল?
আসলে আমার মনে হচ্ছে আমি প্রায়ই তোমাকে স্বপ্নে দেখি। এই কথাটা শুনে রেভিয়ালের অনেকটাই অদ্ভুত লাগে। সে বলে সে কখনই সুফিয়াকে এর আগে দেখেনি। এটা বলে সে এখান থেকে চলে যায়। তারপর সুফিয়া যখন তার বাসায় চলে যাচ্ছিল তখনই তার সামনের দিক থেকে একটি গাড়ি চলে আসে। আর এই গাড়িতে একটা কাপল ছিল যাদের সম্পর্কটা আগে অনেক বেশি ভালো ছিল, কিন্তু এখন তাদের মধ্যে সম্পর্কটা আর আগের মতো নেই। আর এই কারণে Soul Plate থেকে তাদেরকে ইনভাইট করা হয়েছে যাতে করে তাদের সম্পর্কটা তারা ঠিক করে দিতে পারে। আর এজন্য এ কাপড়রা এখন সোল প্লেটের দিকে যাচ্ছিল। তখনই সুফিয়ার গাড়ির সাথে এদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হতেই যাচ্ছিল। তবে তখনই একটি ম্যাজিক হয়, যার কারণে দুটো গাড়ি একে অপরকে ভেদ করে চলে যায়। এই বিষয়টা দেখে সুফিয়ার ওই কাপড়রা তো অনেক অবাক হয়ে যায়। তখনই আমরা একটি ম্যাজিক্যাল দেওয়াল দেখতে পাই, যেটা কিনা এরা দেখতে পায় না। যাই হোক, তারপর এ কাপড়রা সোল প্লেটে চলে আসে। এখানে থাকা একটা অ্যাঞ্জেল তাদের থেকে ইনভিটেশন কার্ড নেয়, আর এই কার্ড ছাড়া কোনো মানুষই তাদের রেস্টুরেন্টে ঢুকতে পারত না। অন্যদিকে রেভিয়াল তাদের জন্য সুন্দরভাবে খাবার বানাতে থাকে, আর খাবার তৈরি শেষ করে একটি ম্যাজিক্যাল পাউডার এটাতে মিশিয়ে দেয়। তারপর ছেলেটি যখন খাবারটি খায় তখন তার মনে পড়ে তার গার্লফ্রেন্ড তার জন্য ঠিক এমনভাবেই খাবার তৈরি করত। এদিকে মেয়েটি যখন খাবারটি খায় তখন তার ছেলেটির সঙ্গে কাটানো সুন্দর সুন্দর সব মুহূর্তগুলো মনে পড়তে থাকে আর ভাবতে থাকে আগে তো আমরা অনেক হ্যাপি ছিলাম, যার কারণে তারা ডিভোর্স নেওয়ার সিদ্ধান্তটা পরিবর্তন করে নেয় এবং একসাথে থাকার সিদ্ধান্ত নেয়। এদিকে আমরা সুফিয়াকে দেখতে পাই। আজকে সুফিয়া কোনো স্বপ্ন দেখেনি, এ কারণে সে ভাবতে থাকে এই নেকলেসের কারণেই হয়তোবা তার স্বপ্ন আসেনি, এই কারণে সে নেকলেসটি খুলে ফেলে। যাই হোক, এর পরের দিন সুফিয়া যখন অর্ডার নিয়ে সোল প্লেটের দিকে যাচ্ছিল তখনই সে একই জায়গাতে আবারও একটি ম্যাজিক হয়, যার কারণে আজকে সুফিয়ার গাড়ি নষ্ট হয়ে যায়, এমনকি সে গাড়িতেই অজ্ঞান হয়ে যায়। তারপর আমরা সুফিয়াকে সোল প্লেটে দেখতে পাই, সে এখনও অজ্ঞানই ছিল। এমনকি সুফিয়া আবারও তার ওই আগের স্বপ্নটাই দেখতে পায়, আর এবার সে তার স্বপ্নে দেখানো ছেলেটার মুখ স্পষ্টভাবে দেখে ফেলে। আর আমরা দেখি সেই ছেলেটা আর কেউ নয়, বরং সেটা রেভিয়ালই ছিল। তখনই তার ঘুম ভেঙে যায়। এদিকে অ্যাঞ্জেলরা তো তাকে একটি খাবার খেতে দেয়। খাবারটি অনেক টেস্টি ছিল, এজন্য সুফিয়া মরিয়ালকে জিজ্ঞাসা করে, এটা কি তুমি বানিয়েছ? এখানে মরিয়াল তো সুফিয়াকে ইমপ্রেস করার জন্য বলে দেয়, হ্যাঁ এটা আমিই বানিয়েছি শুধুমাত্র তোমার জন্য। আর এটা বলার সাথে সাথেই তার চুলকানি শুরু হয়ে যায়, কারণ সে মিথ্যে বলেছিল, আসলে খাবারটি রেবিয়াল তৈরি করেছে। যাই হোক, তারপর সুফিয়া Soul Plate থেকে বেরিয়ে রুমিয়ান নামক এক অ্যাঞ্জেলকে জিজ্ঞাসা করে, আজকে কি রেভিয়ান এখানে আসেনি? তখনই সেখানে রেভিয়ান চলে আসে আর সুফিয়াকে বলে, তুমি আমার খোঁজ করছো কেন? এত সুফিয়া চুপ থাকে। তখন রেভিয়ান সুফিয়ার অনেক কাছে এসে তাকে একটি নেকলেস পরিয়ে দিয়ে এখান থেকে চলে যায়। তারপর সুফিয়া ওখান থেকে চলে যায়। এর পরের সিনে দেখা যায় সোল প্লেটে একটি মহিলা আসে। তাকে দেখে অনেক বেশি রাগান্বিত মনে হচ্ছিল। আসলে তার মা ছিল খুবই অসুস্থ, কিন্তু মহিলাটি তার মায়ের দেখাশোনা করতে চাইছিল না। তখনই একটি অ্যাঞ্জেল মহিলাটিকে সে খাবার তৈরি করে দেয়, যে খাবার এ মহিলার মা তার জন্য বানাতো। খাবারটি খাওয়ার পর মহিলাটি তার মায়ের কথা মনে পড়ে যায় আর ভাবতে থাকে, আমার মা তো আগে আমার অনেক কেয়ার করত, এমনকি আমার যখন ছেলে হয়েছিল তখন আমার মাই আমার ছেলের দেখাশোনা করেছিল, কিন্তু এখন যখন আমার মা অসুস্থ তখন কিনা আমি আমার মায়ের দেখাশোনা করতে চাইছি না। এসব ভেবে মহিলাটির অনেক বেশি গিল্টি ফিল হয়। তখনই সে তার সামনে তার মাকে দেখতে পায়। এখানে তার মা তাকে বলে সে যেন কখনোই কান্না না করে। মহিলাটি তখন তার মায়ের কাছে ক্ষমা চায় আর প্রমিস করে সে তার মায়ের অনেক ভালোভাবে কেয়ার করবে। কিন্তু তখনই হসপিটাল থেকে ফোন করে তাকে জানানো হয় যে কিছুক্ষণ আগেই তার মা মারা গিয়েছে। এই কথাটা শুনে মহিলাটি তো অনেক অবাক হয়ে যায়, কারণ সে তো এখনই তার মায়ের সাথে কথা বলেছে। কিন্তু পরক্ষণে সে বুঝতে পারে এতক্ষণ সে তার মায়ের আত্মার সাথেই কথা বলেছিল। তারপর মহিলাটি শেষবারের জন্য তার মাকে দেখার জন্য হসপিটালে চলে যায়। এদিকে মরিয়াল তখন সে মহিলার জন্য বানানো খাবারটি খেতে চাচ্ছিল, কিন্তু রেবিয়াল তাকে আটকায়, কারণ এই খাবারটি ওই মহিলার জন্য স্পেশালভাবে বানানো হয়েছে, এজন্য অন্য কেউ এ খাবারটা খেতে পারবে না। তারপর তারা নিজেদের জন্য খাবার তৈরি করে খেতে শুরু করে। তখনই সেখানে সুফিয়া চলে আসে আর রেবিয়ালকে জিজ্ঞাসা করে, তুমি কেন বারবার আমার স্বপ্নে আসো? অতীতে কি আমার সঙ্গে তোমার কোনো সম্পর্ক ছিল? এটা শুনে রেবিয়াল তো অনেক রেগে যায়। এজন্য মরিয়াল ভাবে রেবিয়াল হয়তো বা সুফিয়ার কোনো ক্ষতি করবে, এই কারণে সে তাকে আটকাতে চাচ্ছিল। তখনই একটা ম্যাজিক হয়, যার কারণে মরিয়াল তার থেকে দূরে গিয়ে পড়ে। এদিকে রেভিয়াল সুফিয়ার কাছে এসে তার কপালে আঙ্গুল রেখে একটি ম্যাজিক করে, যার কারণে সুফিয়া অজ্ঞান হয়ে যায়। তখনই আমরা রেভিয়ালের গলায়ও সুফিয়ার মতো একটি নেকলেস দেখতে পাই, যেটা কিনা তখন জ্বলতে শুরু করে। আর এই সিনটা এখানেই কাট হয়ে যায়। এর পরের সিনে আমরা সুফিয়াকে তার গাড়িতে অজ্ঞান অবস্থায় দেখতে পাই। আসলে যেখানে এই ম্যাজিক শুরু হয়েছিল সুফিয়া এখন একই জায়গায় রয়েছে, আর একটু আগে যা কিছু হয়েছিল তা কিন্তু সুফিয়ার কিছুই মনে নেই। এর মানে রেভিয়াল তার সমস্ত স্মৃতি মুছে দিয়েছিল। তারপর সুল প্লেটে দুটো কাস্টমার আসে। প্রত্যেকবারের মতো রেভেল এবারও তাদের জন্য খাবার তৈরি করার পর ম্যাজিক করে দেয়। লোকটি তখন তাদেরকে ধন্যবাদ জানায়, কারণ লোকটির মেয়ে অনেক অসুস্থ, আর এ কারণে চ্যান তার মেয়েকে কিডনি ডোনেট করার জন্য রাজি হয়ে যায়। এমনকি সে তখন বলতে থাকে, আমি আপনার ঋণ শোধ করেছি। লোকটি বলে, কোন ঋণ? তখনই সিন ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়। যখন চ্যান ছোট ছিল তখন তার মা অনেক অসুস্থ ছিল, তাই সে তার মায়ের জন্য চিকেন স্যুপ কেনার জন্য একটি শপে এসেছিল, কিন্তু তার কাছে কোনো টাকা ছিল না। এজন্য সে চিকেন স্যুপ চুরি করে নিয়ে যাচ্ছিল। তখনই দোকানের মালিক তাকে ধরে ফেলে। এমনকি সে চ্যানকে অনেক বকা দেয়। সেখানে এ লোকটিও ছিল। চ্যানের মায়ের অসুস্থতার কথা শুনে লোকটি তখন চ্যানকে চিকেন স্যুপ কিনে দেয়। এমনকি লোকটি সেখানে চ্যানকে অনেক আদরও করে। তারপর সিন আবারও বর্তমানে চলে আসে। এখানে লোকটি তাকে জিজ্ঞাসা করে, তোমার মা এখন কেমন আছে? চ্যান বলে, আমার মা ওই দিন রাতেই মারা গিয়েছিল, কিন্তু সে আমাকে বলে গিয়েছিল আমি যেন ভবিষ্যতে আপনাকে সাহায্য করি, এজন্যই আমি আজকে আপনাকে সাহায্য করার জন্য আপনার মেয়েকে কিডনি ডোনেট করতে এসেছি। লোকটি তখন চ্যানকে বলে সে যেন কিডনি এমনভাবে ডোনেট না করে, কিন্তু চ্যান তখন বলে আমার কিডনিটা না পেলে আপনার মেয়ে মারা যাবে, তাছাড়া সমস্ত টেস্ট করা হয়ে গিয়েছে, আপনার মেয়েকে কিডনি ডোনেট করার পর আমাকে একটি এক্সাম দিতে হবে, আর সেই এক্সামে পাশ করতে পারলে আমিও ডক্টর হয়ে যাব। এই কথাটা শুনে লোকটি অনেক খুশি হয়ে যায়। এদিকে এই ছয়জন অ্যাঞ্জেল মিলে সেলিব্রেট করতে থাকে, কারণ তাদের শাস্তির সময় এখন শেষ হয়ে যাচ্ছে, আর কয়েকদিন পরেই তারা আবারও স্বর্গে ফিরে যেতে পারবে। তখনই রেভিয়াল তার স্বপ্নে সুফিয়াকে দেখতে পায়। এই স্বপ্নটা দেখে রেভিয়াল অনেক অবাক হয়ে যায় আর ভাবতে থাকে এই মেয়েকে কেন সে স্বপ্নে দেখেছে। এর পরের সিনে আমরা সুনামের একটি মেয়েকে দেখতে পাই। তার মা মারা গিয়েছিল, এখন তার বাবা তার গার্লফ্রেন্ডকে বিয়ে করবে। এই বিষয়টা নিয়ে সু একদমই খুশি ছিল না, কিন্তু তার বাবার গার্লফ্রেন্ড অনেক ভালো ছিল, সে সুয়ের অনেক কেয়ার করত। কিন্তু সু তার বাবার গার্লফ্রেন্ডের সাথে অনেক খারাপ ব্যবহার করে, যার কারণে তার বাবা সুকে মারে। এই কারণে সু তখন রাগ করে সেখান থেকে চলে যায়। এদিকে সুয়ের বাবা তখন বুঝতে পারে সুকে মারা তার ঠিক হয়নি, এই কারণে সে তাকে খুঁজতে বের হয়ে যায়। এমনকি সে তার মেয়েকে কলও করে, কিন্তু সু তার বাবার কল রিসিভ করে না। এদিকে সুয়ের তো অনেক খিদে পেয়েছিল, তখনই সে সামনে Soul Plate দেখতে পায়, তাই সে ভিতরে চলে আসে, কিন্তু তার কাছে কোনো কার্ড ছিল না। তখনই একটা অ্যাঞ্জেল ম্যাজিক করে তার কাছে একটি কার্ড দিয়ে দেয়। তারপর মরিয়াল সুকে তার পছন্দের খাবারটা দেয়। খাবারটি খেয়ে সু অনেক খুশি হয়ে যায়। সে বলে, আমার মাও এরকম খাবার আমার জন্য তৈরি করত। এখানে সু মরিয়ালকে জিজ্ঞাসা করে, এটা কি তুমি বানিয়েছ? মরিয়াল বলে, না, এটা আমি বানাইনি। তখনই এখানে সুয়ের বাবার গার্লফ্রেন্ড চলে আসে আর মরিয়াল বলে, এই মহিলাটি তোমার জন্য খাবারটি বানিয়েছে। আসলে অ্যাঞ্জেলরা ম্যাজিক করে সু এবং তার বাবার গার্লফ্রেন্ডকে এখানে ডেকেছে, যাতে করে দুজনের মধ্যে সম্পর্ক ঠিক হয়ে যায়। তখনই এই মহিলাটি সুকে বলে, আমি তোমার বাবার সঙ্গে ব্রেকআপ করে নিয়েছি, তাই তুমি এখন তোমার বাবার ওপর রাগ করে থেকো না। তোমার বাবা অনেকক্ষণ ধরেই তোমাকে খুঁজে বেড়াচ্ছে, সে তোমাকে নিয়ে অনেক চিন্তিত, তাই তুমি তোমার বাবার কাছে ফিরে যাও। তখনই অ্যাঞ্জেলরা ম্যাজিক করে এখানে সুয়ের বাবাকেও নিয়ে আসে। তারপর সুয়ের বাবার গার্লফ্রেন্ড এখান থেকে চলে যাচ্ছিল, তখনই সু তাকে থামিয়ে বলে, তোমরা তো একে অপরকে ভালোবাসো, তাহলে কেন এখন ব্রেকআপ করে নিচ্ছ? আমি কিন্তু এই বিষয়টা কখনোই অ্যালাউ করব না, কারণ আমি চাই তোমরা বিয়ে করে নাও। এটা শুনে সবাই অনেক ইমোশনাল হয়ে যায় আর শেষ পর্যন্ত তারা সবাই মিলে যায়। এদিকে সুফিয়াকে দেখানো হয়, সে কিছুক্ষণ আগে আবারও সেই স্বপ্নটি দেখেছে যেখানে তার সঙ্গে রেবেল ছিল। একটি পর্যায়ে সুফিয়া অজ্ঞান হয়ে যায় আর সিনটা এখানেই কাট হয়ে যায়। এর পরের সিনে সুফিয়া আর তার গ্র্যান্ডপাকে দেখানো হয়। তার গ্র্যান্ডপা এখন আগের থেকে অনেক সুস্থ হয়ে গিয়েছিল। এখানে সুফিয়ার গ্র্যান্ডপা তাকে বলে, সোল প্লেটে এখন যারা আছে তারা কিন্তু মানুষ না, তারা হলো অ্যাঞ্জেল।
কিন্তু একটি মানুষের মধ্যে যে সমস্ত গুণগুলো থাকে তাদের মধ্যে সে সমস্ত গুণগুলো আছে। এগুলো শুনে সুফিয়া কিছুটা অবাক হয়। তখন গ্র্যান্ডপা আরো বলে যে একটা সময় আমি নিজেও অ্যাঞ্জেল ছিলাম, স্বর্গ থেকে আমাকে পৃথিবীতে পাঠানো হয়েছিল, কিন্তু আমি তোমার গ্র্যান্ডপাকে ভালোবেসে ফেলেছিলাম, এই কারণে তাকে আমি বিয়ে করে নিয়েছিলাম আর স্বর্গে যাওয়ার কথা ভুলে গিয়েছিলাম, যার ফলে শাস্তিস্বরূপ ওরা তোমার বাবা মাকে আমার থেকে দূরে সরিয়ে দিয়েছে। এই কথাগুলো শুনে সুফিয়া অনেক ইমোশনাল হয়ে যায়। তখনই সে আবারও রেবিয়ালকে স্বপ্ন দেখে, যেখানে রেবিয়াল আর সুফিয়া অনেক খুশি ছিল। সুফিয়ার গ্র্যান্ডপা রেবিয়ালকে দেখতে পেলেও তার কর্মচারী কিন্তু রেবিয়ালকে দেখতে পায় না, তাই সে ভাবতে থাকে সুফিয়া হয়তো পাগল হয়ে গিয়েছে। এখানে আমরা আরেকটি কথা জানতে পারি, সুফিয়া প্রায়ই তার স্বপ্নে রেবিয়ালকে দেখত, কারণ অতীতে তারা দুজন একজন আরেকজনকে অনেক ভালোবাসত। কিন্তু রেবিয়াল তো অ্যাঞ্জেল ছিল, তাই তাকে বাধ্য হয়ে সুফিয়াকে পৃথিবীতে রেখে এখান থেকে চলে যেতে হয়েছিল। আর সুফিয়া যাতে অতীতের কোনো কিছু মনে রাখতে না পারে, তাই সেদিন রেবিয়াল ম্যাজিক করে সুফিয়ার সমস্ত স্মৃতি ভুলিয়ে দিয়েছিল। কিন্তু আজকে সুফিয়ার সবকিছুই মনে পড়ে যায়। এদিকে সোল প্লেটের সব অ্যাঞ্জেলরা একটি শেষ কাস্টমারের জন্য ওয়েট করছিল। তারা যদি এই কাস্টমারের দুঃখ কমাতে পারে তাহলে তারা আবারও স্বর্গে ফিরে যেতে পারবে। তখনই সেখানে সুফিয়া চলে আসে। সুফিয়াকে এখানে দেখে রেভিয়াল তো সেখান থেকে চলে যাচ্ছিল। তখনই সুফিয়া পিছন থেকে রেভিয়ালকে জড়িয়ে ধরে, কিন্তু সে সুফিয়াকে তার থেকে দূরে সরিয়ে দেয়। সুফিয়া তখন রেভিয়ালকে সরি বলে, সাথে আরো বলে যে সে দেখতে পুরো তার এক্স বয়ফ্রেন্ডের মতো। তখনই আমরা দেখি ম্যাজিকের কারণে সুফিয়ার কাছেও একটি ইনভিটেশন কার্ড চলে আসে। তার মানে সুফিয়াই হলো সে সোল প্লেটের শেষ কাস্টমার। তারপর রেভিয়াল সুফিয়ার জন্য শুধুমাত্র সালাদ তৈরি করে। এসব সালাদ দেখে সুফিয়া জিজ্ঞাসা করে, আমি কি শুধু এগুলোই খাবো? এতে রেভিয়াল খাবারগুলো নিয়ে যাচ্ছিল, কিন্তু সুফিয়া তাকে আটকায় আর তার দিকে তাকিয়ে বলে তার এক্স বয়ফ্রেন্ড এখন তাকে ভুলে গিয়েছে। এদিকে সেখানে থাকা সবাই বুঝতে পারে যে সুফিয়ার অন্য কারো নয়, বরং রেভিয়ালের কথাই বলছে। তাই তারা তাদের দুজনকে একা রেখে এখান থেকে চলে যায়। আর এই সিনটা এখানেই কাট হয়ে যায়। তারপর আমাদেরকে কয়েকদিনের পরের দৃশ্য দেখানো হয়। এখন সুফিয়াই এই সোল প্লেটটা চালায় আর অ্যাঞ্জেলরা স্বর্গে ফিরে গিয়েছে। এটা দেখে নিশ্চয়ই ভাবছেন সুফিয়া তো রেভিয়ালকে পেল না, তাহলে তার কষ্ট কিভাবে কমলো আর তারাই বা কিভাবে আবার স্বর্গে যেতে পারলো। আসলে রেভিয়াল এখানেই থেকে গিয়েছিল, কারণ সুফিয়া ছিল এখানকার লাস্ট কাস্টমার, আর সুফিয়ার দুঃখ না কমাতে পারলে তারা কখনোই স্বর্গে ফিরে যেতে পারত না। আর সুফিয়া যেহেতু তার এক্স বয়ফ্রেন্ডকে ফিরে পেতে চেয়েছিল, তাই রেভিয়াল তার সাথে পৃথিবীতেই থেকে যেতে হয় এবং রেভিয়ালকে পেয়ে সুফিয়ারও দুঃখ কমে যায়। তাই রেভিয়াল বাদে বাকি পাঁচজন অ্যাঞ্জেল স্বর্গে ফিরে যেতে পেরেছিল। আর এদিকে এখন রেভিয়াল সুফিয়া মিলে এই সোল প্লেটটা চালাতো, আর তাদের দুজনের এক হওয়ার মধ্য দিয়ে এই ফ্যান্টাসি লাভ স্টোরিটা এখানেই শেষ হয়ে যায়।